আমরা পাঁচটা পঁয়তাল্লিশের মধ্যে আসতে বলেছিলাম পঁয়তাল্লিশ যদিও তারা অনেকটা দেরি করে এসেছিলেন তাতেও আমরা কিছু মাইন্ড করিনি কারণ এটা ছোট মধ্যে ব্যাপার নয় চেয়ারে চেয়ারে ব্যাপার নয় আমি মনে করি মানুষকে কেয়ার করাটাই আমাদের বড় ব্যাপার আমি আজকে প্রেস করতে গিয়ে প্রথমেই বলবো আমি যেটা ঠিক করেছিলাম নির্যাতিত নির্যাতিত তিলোত্তমার ব্যাপারে আমরা একটা শোকপ্রস্তাব নিতাম আজকে সীতারা মিচুরিও মারা গেছেন সেখানেও আমরা একটা এক মিনিট কন্ডোলেন্স করতে পারতাম আমরা দু ঘন্টা ওয়েট করার পর ঘন্টা পাঁচ দশ মিনিট তিন দিন সমানে অপেক্ষা করছি আমি জানি বাংলার মানুষের একটা আবেগ আছে বাংলার মানুষের প্রথম থেকেই সহানুভূতি আছে নির্যাতিতা বিচার পাক তার জন্য তার পরিবার বিচার পাক তার জন্য এবং আমি নিজেও মিছিল করেছি আপনারা দেখেছেন আমরা সবাই তাদের পরিবারের সাথে একমত সিবিআই তাড়াতাড়ি বিচারটা করুক এবং এক্ষেত্রে আমাদের কোনো বিচারিতা নেই এটা আমাদের হাতে নেই এখন কেসটা কেসটা এখন মাননীয় উচ্চ আদালতে আছে এবং সিবিআই ইনভেস্টিগেশন করছে বলে আমি সিবিআই সম্বন্ধেও কোনো কমেন্টসে যাব না মনে রাখবেন আজকে আমাদের আলোচনাটা ছিল বিশেষ করে ডেভেলপমেন্ট ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্ট সেফটি অ্যান্ড সিকিউরিটি অব দ্য ডক্টর যেটা কোর্ট আলোচনা করেছেন কোর্টের যে আলোচনা আছে সেই আলোচনার মধ্যেই আমাদের থাকতে হবে তার কারণ তার ওপরে আমরা উঠতে পারি না যদি কারোর বিরুদ্ধে কারো অভিযোগ থাকে সিবিআই তো কেস করছে তাদের কাছে তারা জানাতেই পারেন কেস তো এখন ওয়েস্ট বেঙ্গল পুলিশের কাছে নেই আর দুই হচ্ছে টেলিকাস্টের ব্যাপারেও আমরা ওপেন মাইন্ড কিন্তু আমাকে কতগুলো প্রসিডিওর মানতে হয় যখন ম্যাটারটা সাবজুডিস থাকে বিচারাধীন থাকে আমি যদি সবটাই টেলিকাস্ট করি সুপ্রিম কোর্টের কেস নিয়ে কেউ যদি হট করে কারণ বাইরে আমরা অনেকগুলো দেখেছি যেখানে সিজে কেউ ক্রিটিসাইজ করা হয়েছে সুপ্রিম কোর্টে হট করে যদি কেউ এই নিয়ে মন্তব্য করেন তাহলে আমার আমার কি দায়বদ্ধতা থাকবে না আমাদের সরকারি অফিসের যারা প্রধান অফিসারদের তাদের দায়বদ্ধতা থাকবে না সুতরাং আমরা এমন কিছু করতে চাইনি যাতে অচল অবস্থা দূর না হয় আমরা সচল অবস্থা ফিরিয়ে দেওয়ার জন্য এবং সেটা আমরা চিঠিতে লিখে দিয়েছিলাম যে লাইভ টেলিকাস্ট আমরা করতে পারবো না কিন্তু টোটালটাই রেকর্ডিং করা হবে আপনারা জানেন আমরা খোলা মন নিয়ে আলোচনা করতে চেয়েছিলাম তারা তাদের মতো যে যেকোনো ইস্যু ঘরের ভেতর তুলতেই পারতেন এবং তারপরে গিয়ে তারা প্রেসকে বিপ করতেও পারতেন এবং যদি মিটিংটা ফুটফুল হতো আমরা জয়েন্টলিও প্রেস করতে পারতাম প্রেসকে ওখানে ডেকে নিয়ে আমি তো নিজে ওই যেখানে মিটিং ছিল সেখান থেকে প্রেস করতে পারতাম আপনাদের আমি তো করিনি তার কারণ আমি যখন বলেছি যে আমরা কোর্টের অর্ডার মানব তাই সভাঘর থেকে প্রেস করতে পারিনি আমি আমার নিজের কনফারেন্স রুম থেকে এসে করছি যেটা নবান্নের সিস্টেম আছে সেই সিস্টেম থেকে আমরা ভেবেছিলাম খোলা হাওয়ায় খোলা মেলা আলোচনায় আমার ছোট্ট ছোট্ট ভাই বোনেরা রাগারাগি না করে জেদা জেদি না করে দুচ্ছাই না করে ডাক্তারদের স্বার্থে এবং রোগীদের স্বার্থে মানবিকভাবে এই আলোচনা আমাদের সাথে করবেন আমি এখনো বলছি তারা যে দু ঘন্টা আসেননি আমি তাতেও কোনো অ্যাকশান নেব না তাদের বিরুদ্ধে কারণ আমি মনে করি আমরা বড় ছোটদের ক্ষমা করে দেওয়াই আমাদের চিরকাল নিয়ম এটা সৌজন্য এ সৌজন্যতা আমরা অবলম্বন করব এবং তারা আমরা বলেছিলাম চিঠিতে যে আপনারা পনেরো জন আসবেন সিএস লিখেছিলেন তারপরেও তারা চৌত্রিশ জন এসছেন তাও আমরা কাউকে আটকাইনি আমরা সবাইকে অ্যালাউ করেছিলাম কিন্তু তারা সবা ঘরে ঢুকলেনই না কেন ঢুকলেন না আমি জানি না বাট যে কারণে তারা ঢুকলেন না সেই কারণটা তো তারা প্রেসকে বিক করতে পারতেন আফটার মিটিংও যদি তাদের পছন্দ না হতো কিন্তু আমাদের দু ঘন্টা ধরে রেগুলার অপেক্ষা করি দু ঘন্টা আড়াই ঘন্টা আমাদের তো কাজকর্ম আছে আমি নিজে টেলিফোন পর্যন্ত ইউজ করিনি দু আড়াই ঘন্টা যদি কোনো সিরিয়াস ইনসিডেন্ট হয় আমি যেহেতু সবাইকে বলেছি এই ফোনে এখানে ফোন আনবেন না আমি নিজেও নিয়ে যাইনি এবং আজকে আপনারা ভাবুন যদি কোনো এমার্জেন্সি সিচুয়েশন হয় আমার কাছে মেসেজ আসতে পারতো চিফ কাছেকে কাছে পারতো ডিজির কাছে পারতো হোম কাছে পারত তা সত্ত্বেও আমরা ইভেন ওদের যাতে অসুবিধে না হয় ওদের সাহায্য করার জন্য আমি হেলথ ডিপার্টমেন্টের আমি আর চন্দ্রিমা ছাড়া আমি কাউকে এখানে ডাকিনি আমার ডাকা উচিত ছিল অফিসারদের তাও আমি ডাকিনি যাতে তারা খোলা মেলা আলোচনাটা করতে পারে আমার আবেদন থাকবে আমি তিনবার চেষ্টা করলাম সুপ্রিম কোর্টও তাদের ভার্ডিক দিয়েছেন এবং মানুষকে অলরেডি সাতাশ জন মানুষ মারা গিয়েছেন এবং সাত লক্ষর ওপর মানুষ পরিষেবা পায়নি বত্রিশ দিন হয়ে গেল কাজ করছেন না জুনিয়র ডাক্তাররা এবং রেসিডেন্সিয়াল ডাক্তাররা অনেকেই দেড় হাজার সিরিয়াস কেস এমার্জেন্সি কেস যাদের হার্ট অ্যাটাক হয়েছে হার্ট অপারেশন হবে তারাই বত্রিশ দিন ধরে অপেক্ষা করছেন কিডনিতে ক্যাটলাপ চেঞ্জ করবার জন্য মারা গেছে একটি ছেলে ডিসরার মনে রাখবেন যে কোনো মৃত্যু মৃত্যু দুঃখজনক যে কোনো মৃত্যু মর্মান্তিক কিন্তু আমি শাক দিয়ে মাছ ঢাকার জন্য এতগুলো মানুষের মৃত্যু করার জন্য মৃত্যু হবার জন্য বিনা চিকিৎসায় যে সরকার বাম পয়েন্টের আমলে মাত্র বারোটা মেডিকেল কলেজ ছিল আজকে আমরা পঁয়ত্রিশটা করেছি এগারো বছরে আমরা তেতাল্লিশটা মাল্টি সুপার হসপিটাল করেছি আমরা প্রত্যেকটা জেলায় জেলায় সাবডিভিশন ডিভিশনে এইচডিও করেছি এসএনসিও করেছি ইনস্টিটিউশন ডেলিভারি প্রেগনেন্ট মাদার পর্যন্ত মারা যাচ্ছে সময় মতো বাচ্চা হতে পারছে না গর্ভবতী মায়ের থেকে লজ্জা কি হতে পারে বিক্রম মারা গেছে জি করে তার অ্যাক্সিডেন্ট হয়েছে দুটো পা দিয়ে রক্তের বন্যা বইছে কেউ মায়া করেননি তাও কিছু বলিনি কিন্তু বিক্রমের মায়ের বুকও তো কাঁদছে রিস্টার মা বা উত্তর চব্বিশ পরগনার একটা ঘটনা আমি জানি নিজের থেকে কিডনি দিয়েছেন ছেলেকে কিডনি বাঁচানোর ছেলেকে বাঁচানোর জন্য জীবন বাঁচানোর জন্য ক্যাথিটাল যেটা চেঞ্জ করা হয় সেটা চেঞ্জ করা হয়নি ফলে মারা গেছে তাদের পরিবারগুলোর প্রতি কি আমরা একটু সহানুভূতি জানাবো না আমরা আর একটা মোমবাতি জ্বালাবো না আর একটা প্রদীপ জ্বালাবো না আমরা দুঃখ প্রকাশ করবো না সাতাশজন ইতিমধ্যেই বিনা চিকিৎসায় মারা গেছেন আর কত মানুষ যে চিকিৎসা না পেয়ে বাড়িতে মারা গেছেন সে তথ্য আমরা জোগাড় করার চেষ্টা করছি আমার হৃদয় কাজছে সবার জন্য ডাক্তারদের আমরা মনে করি তারা ভগবান তারা মানুষকে জীবন দেবেন আমি এটুকু আশা করেছিলাম যে ছোটরা এসে আমাদের জানাবে তাদের মনের কথা মনের ব্যথা এবং তারা কাজে যোগদান করবে সুপ্রিম কোর্ট টাইম দিয়ে দিয়েছিলেন সুপ্রিম কোর্টের যে সময়টা ছিল সে সময় আমরা কেউ কিছু বলিনি সুপ্রিম কোর্টের টাইম পেরিয়ে যাওয়ার পরে সুপ্রিম কোর্টের নির্দেশ ছিল স্টেট গভর্নমেন্ট এরপর যা করবে আমরা সেটাকে সমর্থন দেব যতটুকু আমি জানি যতটুকু দেখেছি সংবাদ মাধ্যমে তারপরে কিন্তু আমরা ডেকেছি তাদের দু ঘন্টা অপেক্ষা করেছি আসেনি আমি জানি অনেক সিনিয়র ডাক্তার কষ্ট করেও কাজ করছে তাদের সকলকে আমাদের অভিনন্দন রইল বাংলার মানুষের আবেগের কাছে আমি বলবো আমি ক্ষমা চাইছি আপনাদের কাছে আপনারাও আশায় ছিলেন আজকে সমস্যাটা সমাধান হয়ে যাবে আমি দু ঘন্টা বসে আছি আমি তিন দিন ধরে বসে আছি আমি শুধু একা নই আমার সাথে হায়েস্ট অফিসিয়ালরা যাদের বিরুদ্ধে ওরা কমপ্লেন সারাক্ষণ করে বেড়াচ্ছেন যদিও তারা জয়েন করেছে কেউ এক মাস আগে এবং যাদের দায়িত্ব সবচেয়ে কি পোস্টে তাদের কাউকে আমি রাখিনি মিটিংয়ে পাছে ওদের দুঃখ হয় তা সত্ত্বেও মিটিং ডেকে মিটিংয়ে আসবে বলে নবান্ন গেট থেকেও যারা এলেন না তাদের আমি আবার ক্ষমা করে দিলাম তাদের কাছে আমার আবেদন থাকবে আপনারা কাজে যোগদান করুন আর তো বাঁচান আর যেন কোনো মৃত্যু না হয় বাংলায় আর আমি চিফ সেক্রেটারি হোম সেক্রেটারি ডিজি যারা আছেন তাদের বলে দেব যদি এরপরেও তারা বসতে চান আপনারা বসুন তাদের সাথে আমার দিক থেকে আমি আমার সাধ্য মতো চেষ্টা করলাম আই ট্রাইড মাই বেস্টু সিট উইথ দ্য জুনিয়ার ডেন্ড থ্রি ডেজ ফর দেম টলরেট করাটাও ধৈর্য ধরাটাও একটা পরীক্ষা অনেকটা ধৈর্য আমরা ধরেছি এতদিন ধরে বত্রিশ দিন হয়ে গেছে ধৈর্য ধরব কিন্তু আপনাদের আমি জয় বলবো রিকোয়েস্ট করে আপনারা কাজে যোগ দিন আমার এটুকু আহ্বান থাকবে এবং আমি জানি তাদের মধ্যে অনেক গ্রুপ এসেছিলেন অনেকে আলোচনা করতে আগ্রহী ছিলেন কিন্তু দু তিনটে গ্রুপ দু তিনটে গ্রুপ বলবো না দু তিনজন বাইরে থেকে ইনস্ট্রাকশন আসছিল এবং তারা সেসব আমাদের কাছে আছে আমরা দেখতে পাচ্ছি কারণ প্রেসই তো তুলছে প্রেস তো পেছনে ছিল তাদের কাছ থেকে পেয়েছি আমরা যেটুকু যে তারা ইনস্ট্রাকশান দিচ্ছে নেগোসিয়েট করবে না মিটিংয়ে যাবে না আই এম সরি আই অ্যাপ্রোলজাইজ টু দ্য পিপুল অফ মাই স্টেট অ্যান্ড আদার স্টেট ইট নেভার হ্যাপেন্স এনিও ইউপিতে ছ মাস এ করে দিয়েছিল র্যালি ব্যান্ড করে দিয়েছিলো এবং এমার্জেন্সি সমস্ত ডিউটি ব্যান্ড করে দিয়েছিল স্ট্রাইক করবার এই ফেব্রুয়ারি মাসে আমাদের হাতে এসমাও আছে সব কিছু আছে কিন্তু আমি করবো না কারণ আমি এমার্জেন্সির সাপোর্টার নই আমি এসমার সাপোর্টার নই আমি দানবিকতার সাপোর্টার নই আমি একজন মানবিক মানুষ আর আন্দোলনে আমার জন্ম হয়েছে আমি আন্দোলনকে সম্মান দিতে জানি কিন্তু দয়া করে আন্দোলন করলে সমস্যা যেমন হয় তার সমাধানও হয় আমি ২৬ দিন সিঙ্গুর নিয়ে আন্দোলন করেছিলাম বামপন সরকারের একজন মন্ত্রীও আসেনি আমার সাথে কথা বলতে আমি চোদ্দ দিন ধর্না করেছিলাম সিঙ্গুরে আসেনি কিন্তু আমরা প্রথম দিন থেকেই চেষ্টা করে যাচ্ছি ওই টাইড আওয়ার বেস্ট এরপরে আশা করি জনগণ আমাকে ক্ষমা করবেন আমার এই কটে কথা বলার জন্য আমাদের নামে অনেক আমাকে অনেক অসম্মান করা হয়েছে আমাদের সরকারকে মামাটি মানুষের সরকারকে অনেক অসম্মান করা হয়েছে অনেক অপমান করা হয়েছে সোশ্যাল নেটওয়ার্কে অনেক ভুল বোঝাবুঝি হয়েছে অনেক কুৎসা অপপ্রচার হয়েছে যারা সাধারণ মানুষ জানতেন না যে এর মধ্যে একটা কালার আছে মানুষ এসেছিলেন বিচার চাইতে তিলত্তমার কিন্তু আশা করি মানুষ বুঝতে পারছেন ওরা বিচার চায় না ওরা চায় চেয়ার আমি মানুষের স্বার্থে এমনকি নিজে পদত্যাগ করতেও রাজি আছি আমার মুখ্যমন্ত্রীর পদ চাই না কিন্তু আমি চাই মানুষ বিচার পাক তিলোত্তমা বিচার পাক আর সাধারণ মানুষ চিকিৎসা পাক আর তা নাহলে কিন্তু আপনাদেরও যেমন আন্দোলন আছে পরিবারগুলো যদি আমাদের কাছে কৈফিয়ত চাই আমাদেরও তো কৈফিয়ত দিতে হবে আমরা তার জন্য তৈরি থাকবো অনেক অনেক